হুম আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে বাচ্চা হ্যাচিং সম্পন্ন হইল। অনেকেই বাচ্চা অর্ডার দিয়েছেন, তাদেরকে আমি তাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। দেখেন মার্শাল্লাহ বাচ্চাগুলো কতটা সুন্দর, প্রত্যেকটা বাচ্চা এ গ্রেড সাইজের। এটা হচ্ছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। আর অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা চেনার উপায় হলো, একদিনের বাচ্চার ওজন যেটা এ গ্রেড সেটা হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রামের উপর, মিনিমাম চল্লিশ গ্রামের উপর হবে, যেমন পঁয়তাল্লিশ পঞ্চাশ হতে পারে, সেটা এ গ্রেড। আর যেটা অরিজিনাল টাইগার মুরগি সেটার ওজন আসবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে এক কেজি প্লাস। দেখেন একটা একটা করে বাচ্চা আমরা বাছাই করে তারপর বিভিন্ন জায়গায় ডেলিভারি দিব। এই বাচ্চাটা যাবে জামালপুর জেলায় মেলান্দহ উপজেলায়। আমরা সবাই জানি মেলান্দহ একটা উপজেলা, কিন্তু মেলান্দহ একটা থানার মধ্যে পড়ছে। তো এই বাচ্চাটা যাবে এক খামারির কাছে, ছোট ভাই বাচ্চাগুলা বাছাই করতেছে। আমরা প্রত্যেকটা বাচ্চা একটা একটা করে বাছাই করে তারপর ক্যারেট করি। দেখেন মার্শাল্লাহ বাচ্চাগুলা কতটা সুন্দর, কতটা কালারফুল। এটা বড় হলে মিনিমাম আটটা থেকে দশটা কালার হয়ে যাবে। আমরা কোনো আমাদের কাছ থেকে যারা বাচ্চা কেনেন তাদেরকে আমরা একটাও দুর্বল বাচ্চা দিই না। এখানে আপনাদের একটা বাচ্চা আমি দেখাই, যেটা হচ্ছে নাভি কাঁচা। দেখেন এই যে নাভিটা এখনো শুকায় নাই। এই বাচ্চার বেঁচে থাকার চান্স ফিফটি ফিফটি, কিন্তু দেখেন বাচ্চাটা কিন্তু চঞ্চল, দেখলে আপনারা বুঝতে পারবেন বাচ্চাটা কিন্তু সুস্থ আছে। বাচ্চাটা এটা বেঁচে থাকার চান্স ফিফটি ফিফটি। তো অবশ্যই যেখান থেকে বাচ্চা নেবেন অবশ্যই দেখে শুনে তারপর বাচ্চা নেবেন। আর আমরা এগুলা রিজেক্ট হিসেবে রেখে দিছি, এগুলো কিন্তু সুস্থ আছে, তবু আমরা এটা রিজেক্ট হিসেবে রেখে দিছি, এটা আমরা কারোর কাছে সেল করি না। দেখেন বাচ্চাগুলা সাইজ মার্শাল্লাহ কতটা সুন্দর। এই বাচ্চাটা যাবে মেলান্দহ থানায়, এক ছোট ভাই নিতে আসছে। ছোট ভাই আমার কাছে বাচ্চাটা নিয়ে মেলান্দহ থানায় এক খামারির কাছে ডেলিভারি দিয়ে দিবে। বাচ্চাগুলা ক্যারেট করা হচ্ছে, আমি আপনাদের ক্যারেটগুলা দেখাই। এই এই দেখেন, দেখলে বুঝতে পারবেন বাচ্চাগুলা কতটা সুন্দর আর কত কতটা চঞ্চল।
যাদের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমার কাছ থেকে অবশ্যই ভালো মানের বাচ্চা পাবেন। আর এগুলো হচ্ছে আমার টাইগার মুরগির বীজ ডিম। দেখেন ডিমগুলা, ডিমগুলা সাইজ সবগুলা অ্যাকুরেট, মানে এক সাইজের। আমি কোনো ডিম ছোটও বসাই না, বড় ডিমও বসাই না, এক সাইজের ডিম এগুলা। এগুলা টাইগার মুরগির ডিম, এগুলা আজকে ইনকিউবেটরে ঢোকাবো। আর এখানে হচ্ছে আমার প্যারেন্টস, দেখেন প্যারেন্টসগুলা মাশাআল্লাহ কতটা সুন্দর। লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে আট থেকে দশটা কালার রয়েছে, হয়তো ভিডিওতে ভালোভাবে বোঝা যাচ্ছে না। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন টাইগার মুরগি পালন সম্পর্কে বা যে কোনো মুরগি পালন সম্পর্কে সকল ধরনের তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পাবেন। এটা হচ্ছে আমার সেটার, বাচ্চা বুকিং চলছে, যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার স্ক্রিনে দেওয়া হবে, তাছাড়াও ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এখনো বাচ্চা বাছাইয়ের কাজ চলছে। দেখেন যেগুলো খারাপ বা দুর্বল বাচ্চা সেগুলো বাচ্চা আমরা একটা একটা করে বাছাই করে রেখে দিই। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।